আপনি কি কখনো এমন একটা তোলার মতো জিনিস গাছের পাতায় শুয়ে থাকতে দেখেছেন? সাবধান, এইটা দেখতে যতটা সুন্দর এর ছোঁয়া ততটাই মারাত্মক। এইটা হলো সাউথ ফ্যানেল মোট ক্যাটারপিলার, যাকে বলা হয় ফ্লাস ক্যাটারপিলার। দেখতে যেন হলুদ রঙের একটা তুলার বল কিংবা কার্টুনের কোনো চরিত্র, কিন্তু একবারে শরীরের লোমে হাত লাগলে শুরু হবে আপনার দুঃস্বপ্ন। এই লোমের ভিতর লুকিয়ে থাকে অসংখ্য বিষাক্ত সূচ, যেগুলো আপনার চামড়ার ভেতরে ঢুকে তীব্র যন্ত্রণার সৃষ্টি করে। অনেকে বলেন এর ব্যথা এমন ভয়ঙ্কর যে মনে হয় যেন কেউ গরম ছুরি দিয়ে শরীর কাটছে। এটি সাধারণত পাওয়া যায় আমেরিকার দক্ষিণাঞ্চলে, তবে জলবায়ু পরিবর্তনের কারণে এখন পৃথিবীর বিভিন্ন প্রান্তেই দেখা মিলছে এর মতো বিষাক্ত ক্যাটারপিলারের। ভুলে কখনো এর কাছে যাবেন না, যদি দেখেন সাথে সাথে সরে যান এবং অন্যদের সতর্ক করুন। মনে রাখবেন, প্রকৃতি অনেক রহস্যময়, খুব সুন্দর জিনিস নিরীহ হয় না। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার একটা মাকড়সা মনে হলেও এটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ বিষাক্ত মাকড়সা। একটা অন্ধকার ঘরে আপনি হঠাৎ একটা ছায়া দেখতে পেলেন, ছোট একটা মাকড়সার মতো। আপনি ভাবলেন তেমন কিছু না, ভুল। এটা যদি হয় ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, তাহলে আপনার জীবন হতে পারে এক মুহূর্তেই শেষ। এরা বিষাক্ত না, এরা আক্রমণাত্মক। অন্য মাকড়সার মতো জাল বোনে না, বরং মাটি দিয়ে হেঁটে হেঁটে মানুষের ঘরের ভিতরে ঢুকে পড়ে। তার নামই ওয়ান্ডারিং স্পাইডার। এর কামড়ে আপনার শরীরে ছড়িয়ে পড়ে নিউরোটক্সিন নামের এক মারাত্মক বিষ, যা শরীরের পেশি প্যারালাইজড করে দেয়। শুধু তাই নয়, এর কামড় তীব্র ব্যথা, শ্বাসকষ্ট এবং এমনকি মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই মাকড়সাগুলো কলার বক্সের ভেতর লুকিয়ে থাকে। অনেক মানুষ ফল কিনে বাসায় নিয়ে গিয়ে এইসব মাকড়সার শিকার হয়েছে। মনে রাখবেন, সবসময় সাবধান থাকুন, বিশেষ করে ফলমূল বা বিদেশ থেকে আসা জিনিস ভালোভাবে চেক করে নিন। প্রকৃতি অনেক রহস্যময় এবং বিচিত্র। মরণ কখন কোথায় থেকে এসে ধরা দেবে আমরা কেউ তা জানি না। এই রকম বিচিত্র রহস্যজনক ভিডিও পেতে র্যান্ডম ফ্যাক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।